এখন আলহামদুলিল্লাহ ঘাড়ে যে অনেক ব্যথা, এর ভিতরে এক বছর অন্য ডাক্তার দেখাইছি, কোনোভাবেই কমে নেই। মাত্র দুই সপ্তাহের ভিতরেই স্যার আমি অনেকটা ইমপ্রুভ আলহামদুলিল্লাহ। আমি যে যদি কারো এরকম ব্যথা থাকে তো ব্যথা নিয়ে পেন কিলার এগুলা খেয়ে কিডনি নষ্ট করা নষ্ট করবেন না। আমিও এরকম অনেক ট্রিটমেন্ট করছি, তো অনেক পরে আমি স্যারের দেখা পাইছি আর কি। আমি যদি আগে থেকে জানতাম তাহলে হয়তো বা আরও আগে সুস্থ হতাম।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমার পাশে আমাদের যে পেশেন্ট বসে আছেন, দুই হাজার বাইশ সালে একবার উনি আমাদের কাছে এসেছিলেন। তখন এসেছিলেন উনি কোমর ব্যথাজনিত সমস্যা নিয়ে। আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় চলে গিয়েছেন এবং এখন অবধি উনি ভালো আছেন। বাট পরবর্তীতে ওনার ঘাড়ে কিছু সমস্যা হয়, ঘাড়ে ব্যথা নিয়ে উনি আবারও স্যারের কাছে আসেন। যেহেতু এর আগে উনি ট্রিটমেন্ট নিয়ে উনি ভালো হয়েছিলেন, তারই প্রেক্ষিতে উনি সরাসরি স্যারের কাছে আসেন এই ট্রিটমেন্টের জন্য। আসুন দর্শক, সেই পুরাতন পেশেন্টের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। ম্যাম, আপনার নাম এবং পরিচয়টা যদি বলেন একটু।
আমার নাম সুফিয়া আক্তার, আমি শুধু চুয়াডাঙ্গা থেকে আসছি।
অনেক দূর থেকে, চুয়াডাঙ্গা।
হ্যাঁ স্যার, আমি তো পুরাতন পেশেন্ট।
হুম হুম
আমি নেক্সট টাইমে আসা মানে আপনারা সাকসেস, তাই না?
দুই হাজার বাইশ সালে এসেছিলেন, তখন কি জন্য এসেছিলেন আমাদের কাছে?
তখন আমার কোমরে অনেক ব্যথা ছিল, পায়ে আসতো, আমি হাঁটতেই পারতাম না, আমাকে হুইল চেয়ার দিয়ে ওঠানো হয়েছিল।
হুম হুম
তো আমি ছিলাম, অনেক দিনই ছিলাম, ছাব্বিশ দিন ছিলাম।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ হেঁটে বাসায় গেছি।
আচ্ছা
হ্যাঁ আলহামদুলিল্লাহ সেই থেকে ভালোই ছিলাম দুই হাজার বাইশে। তো এখন থেকে সে আর কোমরে আর কোনো প্রবলেম হয় নাই।
আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ ঘাড়ে যে অনেক ব্যথা, এর ভিতরে এক বছর অন্য ডাক্তার দেখাইছি, কোনোভাবেই কমে নেই। হ্যাঁ ঘাড়, হ্যাঁ হ্যাঁ অনেক, এক বছর রাজশাহীতে দেখাইছি, তো কিছুতেই কমতেছিল না।
আচ্ছা, মানে চুয়াডাঙ্গা এলাকায় আপনি ডাক্তার দেখিয়েছেন ঘাড়ে ব্যথার জন্য। হুম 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 হুম
তো আমার তো একটা বিশ্বাস ছিল স্যারের উপরে যে আমি এখানে আসবো, আসলে সময় হয়ে উঠতে পারছিল না, এই জন্য আসছি স্যার।
হুম হুম
আসার পরে আমার ট্রিটমেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, এখন আমি ভালো। মাত্র দুই সপ্তাহের ভিতরেই স্যার আমি অনেকটা ইমপ্রুভ আলহামদুলিল্লাহ। আমি আগামীকাল মানে সকাল নয়টায় আমার গাড়ি, আমি চলে যাব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে বললেন যে দুই হাজার বাইশ সালে আপনি এসেছিলেন আপনার কোমর ব্যথা নিয়ে, এবং এই যে এখন পর্যন্ত আপনি ভালো আছেন, কেন, কি জন্য মনে হচ্ছে যে এখন পর্যন্ত ভালো আছেন?
জি
কারণ আমার ধারণা যে স্যার আপনাদেরকে যেই ধরনের সঠিক নিয়মগুলো বলে দিয়েছেন, সেই সঠিক নিয়মগুলো যদি আসলে আমরা মেনে চলি, ডেফিনেটলি আমরা ভালো থাকি।
হ্যাঁ
এটাই কি আপনার কারণ?
হ্যাঁ, আমরা নিয়মগুলো আমাদেরকে মানতে হবে। আর সব থেকে বড় কথা, এদের এক একটা থেরাপিস্ট স্যার আপনাদের এগুলো এক একটা রত্ন।
ঠিক আছে, ওরা মানে সব বোঝে যে কোথায় ব্যথা হলে কোথায় কী করতে হবে।
হুম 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 হুম
থেরাপিস্টদের আসলে তুলনা নাই, এটাই।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
শুনে ভালো লাগলো যে এই যে আমি মাঝখানে মাঝখানে গিয়েছিলাম আপনাদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছিলাম। তো তখন আপনি যখন এসেছিলেন দেখেছি যখন প্রথম এসেছিলেন ঘাড়ে প্রচন্ড ব্যথা নিয়ে, মানে আপনার চেহারা দেখলেই তখন বোঝা যাচ্ছিল যে অনেক ব্যথা, অনেক কষ্ট নিয়ে আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো এই যে একটা বিশ্বাস ছিল যে না, স্যারের কাছে এর আগে এসেছি এবং স্যারের ট্রিটমেন্ট আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, এই জন্য আর দেরি করেননি, সরাসরি চলে আসেন স্যারের কাছে।
হ্যাঁ, আর সবাই আমাকে বলছে যে অনেক ভর্তি পেশেন্টরা বলছে যে আপনি একবার এসেছেন আবার কেন আসলেন।
হুম হুম
তো আমি তাদেরকে বুঝিয়ে বলেছি যে আমি যেই সমস্যার জন্য একবার আসছি সেটা হলো আমার কোমরে ছিল।
হুম হুম হুম
তো কোমর আলহামদুলিল্লাহ ভালো, এখন আমার ঘাড়ে প্রবলেম। ঘাড় থেকে দুই হাত আমি রাত্রে বালিশে শুইতেও পারতাম না, এত পরিমাণ ব্যথা, কোনোভাবেই আমার ব্যথা কমতেছিল না। তারপরে আমি ভাবলাম যে না, স্যারের কাছে যাই। তো স্যারের কাছে আসার পরে আমার সঠিক ট্রিটমেন্টটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি অনেক দোয়া করি স্যারের জন্য, আপনাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করি যে এরকম একটা ট্রিটমেন্ট, মানে ইনজেকশনের দ্বারাও যে মানুষ অপারেশন ছাড়া যে ভালো জীবন মানে ফিরে পেতে পারে, এটা আসলে অকল্পনীয়। ঠিক আছে, অনেক সময় যেমন আমার ভাইয়া অপারেশন করছে, ওরা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের পাশের বাসার একজন অপারেশন করছে, কিন্তু ওনার দুইটা পা মানে কাজ করতেছে না, আর বোধ শক্তি পাচ্ছে না।
আচ্ছা।
তো আসলে সেই থেকেই স্যার এমন একটা ভয় কাজ করে যে আমি কি আদৌ ভালো হতে পারবো অপারেশনে, সেজন্য আর কি এই সিদ্ধান্ত যে অপারেশন ছাড়া স্যার ইঞ্জেকশনের মাধ্যমে যদি আমি ভালো হতে পারি তাহলে আমি কেন চেষ্টা করবো না স্যার।
হুম হুম আলহামদুলিল্লাহ।
এরকম একটা প্রতিষ্ঠান বাংলাদেশের ভিতরে যে আছে এটা অনেকেই জানে না স্যার।
অবশ্যই এটা অনেকের জানা উচিত, তাদের কাছে পৌঁছানো উচিত।
অনেক, হ্যাঁ অনেকেই জানা উচিত। হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমি আপনাদের মানে খুব ভালো লাগার জন্য বলছি না, এটা আমি অনেক ব্যথা পেশেন্ট, তাদের অনেক কষ্ট হয়, হ্যাঁ এই কারণে আমি তাদেরকে বলি যে ধরেন তাদের প্রচুর টাকা আছে কিন্তু ব্যথা কমাইতে পারতেছে না।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমার মনে হয় ভালো একটা লাইফ লিড করার জন্য এখানে আসা উচিত, ব্যথা, হ্যাঁ ব্যথা কমানোর জন্য।
অবশ্যই অবশ্যই। আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা এই ধরনের কষ্টে ভুগছে, তাদের জন্য আপনি যদি আপনার জীবন থেকে কিছু বলেন।
হ্যাঁ অনেক, হ্যাঁ ব্যথা যে কত কষ্ট স্যার এটা কাউকে দেখানো যায় না, অনেকে বিশ্বাস করে না, কিন্তু যার ব্যথা সেই বোঝে। ঠিক আছে স্যার, তো আমি আমি এটাই বলবো, মানে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যদি কারো এরকম ব্যথা থাকে তো ব্যথা নিয়ে পেন কিলার এগুলা খেয়ে কিডনি নষ্ট করা নষ্ট করবেন না। আমিও এরকম অনেক ট্রিটমেন্ট করছি, তো অনেক পরে আমি স্যারের দেখা পাইছি আর কি। আমি যদি আগে থেকে জানতাম তাহলে হয়তো বা আরও আগে সুস্থ হতাম। ঠিক আছে, তো আপনারাও আসবেন, আপনারা যদি আসেন তাহলেই দেখবেন। আসলে ট্রিটমেন্ট না জানলে বা না নিলে বুঝবে না কেউ। ঠিক আছে, আমি যেহেতু ওল্ড পেশেন্ট, আপনারা সাকসেস, আমার থেকে বেশি সাকসেস আপনারা, ঠিক আছে, কারণ যে ভরসাটা আমার হয়েছে এ কারণে কিন্তু নেক্সট টাইম আমি আসছি স্যার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চমৎকার বলেছেন। দর্শক শুনতে পেয়েছেন আমার এই পেশেন্ট আসলে এটা একটা বিশ্বাস এবং এখানেই আমাদের সফলতা। আর যখন একজন পেশেন্ট বলেন যে না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি সুস্থ আছি, বা আপনাদের চিকিৎসা আমি আজকে সুস্থ, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা আশা করব আপনাদের ভিতরে এমন যারা আছেন দীর্ঘদিন যাবত এই ধরনের অসুস্থ হয়ে পড়ে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি চিকিৎসা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়া করবেন আমাদের এই ম্যামের জন্য যাতে উনি ওনার জীবনের শেষ দিন পর্যন্ত এমনটাই সুস্থ এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাদেরকেও ধন্যবাদ।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।